হেই হোয়াটসঅ্যাপ পোলাপান, কি অবস্থা?
It's all in the mind.
আশা করি সকলেই ভালো আছো। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি।
It's all in the mind.
তো আজকে আমার আইডিটা সেল দেওয়া হবে। আমার আইডি কত দাম, কি কত টাকা দিয়ে নিতে চাচ্ছেন একটু কমেন্টে বলে যাবেন। প্রথমত চলে আসলাম এম ফোর ওয়ান, এম ফোর ওয়ানে দেখতে পাচ্ছেন আমার এম ফোর ওয়ানে দশটা স্কিন আছে। তারপরে চলে গেলাম একে, একের স্কিন আপনারা দেখতেই পাচ্ছেন নয়টা, একের স্কিন তেমন নাই। এখানে আবার চলে গেলাম আমরা স্কার, স্কার স্কিন দেখতে পাচ্ছেন এগারোটা স্কিন আছে, সবগুলো টপ টপ স্কিন আমার। এটাও সেই ওপি ওপি লেভেলের স্কিন। আর দেখতে পাচ্ছেন এখানে গ্লোজার, গ্লোজার স্কিন আছে মোট চারটে, গ্লোজার স্কিন তেমন বাহির করা হয়নি। এখানে ফার্মাসের স্কিন দেখতে পাচ্ছেন আপনারা নয়টা স্কিন আছে ফার্মাসের, যা আছে খারাপ না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন X M eight, X M eight skin আছে তিনটা, তার ভিতরে একটা আছে ইভো, ইভোটা দুই লেভেল করা আছে। N nine, N nine four, N nine four এর স্কিন দেখতে পাচ্ছেন আপনারা মোট আমার কাছে আছে নয়টা, নয়টার ভিতরে সবগুলাই সিরিয়ালের স্কিন। এখানে প্লাজমা, প্লাজমার স্কিনে আপনারা দেখতে পাচ্ছেন মোট চারটা স্কিন আছে, এই প্লাজমা স্কিন খুব একটা বেশি নাই। তারপর চলে গেলাম অগ, অগের স্কিন আছে তিনটে। তারপর আবার চলে গেলাম প্যারাফেল, প্যারাফেলের স্কিন আছে মোট চারটে। প্যারাফেল এবার G sixteen, G sixteen skin আছে মোট দুইটে। এম চোদ্দ, এম চোদ্দোর স্কিন আছে ভাই, এটা যার কাছে আছে সেই বোঝে ভাই এটা কেমন লেভেলের গান স্কিন, যে চালায় এটা সেই বোঝে, মারাত্মক লেভেলের স্কিন। এটা বেশি নাই। এসকেএসের স্কিন আছে মাত্র তিনটা, এসবিডি নাই, এ পিগার আছে মাত্র চারটা, তার মধ্যে তিনটে, একটা চব্বিশ ঘন্টা একুশ ঘন্টার জন্য সেটা চলে যাবে। এসএটির স্কিন আছে মোট চারটে। তারপরে চলে গেলাম মেশিন গানে, মেশিন গানের স্কিন আছে মোট চারটে, এম সিক্সটিনের স্কিন আছে তিনটে, তার ভিতরে এটা ডাবল ড্যামেজ। তারপরে চলে গেলাম ইউএমপি, ইউএমপির স্কিন আছে মোট নয়টা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এমপি ফাইভ, এমপি ফাইভের স্কিন আছে মোট চারটে, ভিএসএস, ভিএসএস এর স্কিন আছে মোট চারটে। আবার চলে আসলাম এমপি ফর্টি, এমপি ফর্টির স্কিন আছে মোট দশটা, সে দশটায় মারাত্মক লেভেলের স্কিন। এরপর চলে গেলাম P ninety, P ninety skin এটা যার কাছে আছে ভাই রে ভাই, এটা যে চালায় সে বোঝে যে এর মজা কেমন। ভাই এই গানের স্কিনটা কি আমি জানি না, এই গানটা এখনো আসে নাই আমাদের কাছেও, বা আমিও পাই নাই, দেখেও নাই যে এটার কি স্কিন। তারপরে থামসম, থামসমের স্কিন আছে মোট পাঁচটা, পাঁচটা ধরে একটা রিয়ার। ভিক্টর, ভিক্টর স্কিন এটা ফ্রিতে পাইছিলাম। তারপরে চলে আসলাম ম্যাক টেন, ম্যাক টেনের স্কিন আছে পাঁচটা।
তারপরে চলে গেলাম বিজন, বিজনের স্কিন আছে তিনটা, তার ভিতরে এটা চলে যাবে, একদিনের সময় আছে। ভাই স্কিনের কথা কি কমো, এটা হলো মারাত্মক লেভেলে ফ্রি ফায়ারের ভিতর সর্বোচ্চ মোস্ট রিয়াল স্কিন এইটাই, আমার দেখা সর্বোচ্চ মোস্ট রিয়াল স্কিন এইটা। তারপরে স্পাস, স্পাসের স্কিন আছে নয়টা, এগুলা সমস্যা নাই, এগুলা ফ্রি পাওয়া মাল। এরপরে চলে আসলাম short gun M eighty seven, M eighty সেভেনের স্কিন আছে মোট দুইটা, দুইটা আরও চারটা ছিল, সে বললা চলে গেছে, ওই যে গান ডেলিভারি করা ওইটাতে চলে গেছে। তারপরে চলে গেলাম ম্যাক্স সেভেন, এইটা ভাই এইটা নিতে লেগে আমার কত ডায়মন্ড খাসে। ম্যাক্স সেভেনের স্কিন আছে ছয়টা। তারপরে যে একটা পাইলাম চার্জার বুস্ট, আমি দেখিও না এটা কেমন স্কিন। স্নাইপার স্কিন আছে তিনটে, Kar ninety Z, Kar ninety Z এর স্কিন আছে তিনটে, এম এ টু বি আছে একটা, আছে চলার মতো সবগুলোই আছে, একটু কম বেশি আছে, স্কিন খারাপ না। ফিস্টের স্কিন আছে দুইটা মাত্র, ওয়ালের স্কিন আছে ষোলোটা। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যারা এই পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই চ্যানেলটি এই লিখবেন। যারা আমার ফুল ভিডিওটি দেখেছেন তারা এই লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার অর্ধেক ভিডিও দেখেছেন বা স্কিপ করে আমার ভিডিও যারা যারা দেখেছেন তারা কমেন্টে বি লিখবেন, তাইলে আমি বুঝে নেব যে আমার ভিডিও কারা ফুল দেখেছে, কারা অর্ধেক দেখে স্কিপ করেছেন। তো আজকে আমার ভিডিওটি ছিল এই পর্যন্ত, আশা করি সবার কাছে ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।